আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত সুধী, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমার হাতে আপনারা দেখতেছেন বাংলাদেশ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের একটা পাসপোর্ট। তো আমি আজকে আপনাদের সাথে আলোচনা করব খুব সহজে ঘরে বসে আপনি অল্প দিনের মধ্যে কিভাবে পাসপোর্ট করবেন, বর্তমান সময়ে কি কি কাগজ লাগতেছে সেই বিষয়ে আমি কথা বলবো আপনাদের সাথে। তো আপনাদেরকে অবশ্যই অনলাইনে একটা আবেদন করতে হবে। এই আবেদনটা আপনি আপনার মোবাইল ফোন দিয়ে অথবা আপনার বাসার কোনো ল্যাপটপ দিয়ে অথবা আপনি আপনার পাশের কোনো অনলাইনের দোকান থেকে আপনি আবেদনটা করতে পারেন। এই আবেদনটা করার সময় অবশ্যই আপনাকে ভোটার আইডি কার্ডের যে তথ্যগুলো, সে তথ্যগুলো সঠিকভাবে আপনাকে এখানে প্রদান করতে হবে। আপনি যখন আবেদন করবেন, আবেদন করা শেষ হয়ে গেলে আর আবেদন সময় আপনি আপনাকে কিছু জিনিস চাইবে, এখানে জিনিসগুলো আপনাকে সঠিকভাবে পূরণ করতে হবে। তার মধ্যে আপনি যদি একটা খুব তাড়াতাড়ি নিতে চান এক্সপ্রেস ডেলিভারি, তাইলে আপনাকে এক্সপ্রেসে দিতে হবে। আর যদি আপনি মনে করেন যে না আমার সময় আছে, আমি পনেরো দিনের মধ্যে নিব, আর যদি আপনি আট দিনের মধ্যে নিতে চান এক সপ্তাহের ভিতরে, তাহলে আপনাকে এক্সপ্রেস দিতে হবে। আর যদি আপনি মনে করেন পনেরো দিনের মধ্যে নিব, তাহলে আপনাকে রেগুলার দিতে হবে। এখানে খরচের কিছু তারতম্য আছে। আপনি যদি এক্সপ্রেস করেন আটচল্লিশ পেজের যেটা, সেটা দশ বছরের জন্য, আমি যেটা করেছি এটাতে খরচ আসবে আট হাজার পঞ্চাশ টাকা। আর আপনি যদি রেগুলার করেন তাহলে এটারই খরচ আসবে সাতান্নশো পঞ্চাশ টাকা। তো এটা আপনার ইচ্ছা, আপনি রেগুলার করবেন কি আপনি ইমার্জেন্সি করবেন সেটা আপনার ব্যাপার। তো আপনি যখন আবেদন করবেন তখন আপনাকে তিনটা কাগজ পাবেন আপনি আবেদনের এখান থেকে। সেটা হচ্ছে আবেদনের একটা কপি পাবেন, সামারির একটা কপি পাবেন, আর আপনি যদি টাকা অনলাইনে পেমেন্ট করে থাকেন অথবা অফলাইনে কোনো ব্যাংকে পেমেন্ট করে থাকেন তাহলে সেই পেমেন্টের রসিদ। এই তিনটা কাগজ আপনি পেয়ে গেলেন প্রথমেই। তারপরে এই তিনটা কাগজের সাথে আপনাকে যেটা অ্যাড করতে হবে সেটা হচ্ছে আপনার ভোটার আইডি কার্ডের ফটোকপি। আপনার ভোটার আইডি কার্ডের ফটোকপি দিতে হবে, তার সাথে আপনার বাবা আর আপনার মায়ের ভোটার আইডি কার্ডের ফটোকপি যদি বেঁচে থাকে তারা, তাহলে সেটা সংযুক্ত করতে হবে। আপনাকে এগুলোর সাথে যেটা সংযুক্ত করতে হবে সেটা হচ্ছে নাগরিকত্ব সার্টিফিকেট। এই নাগরিকত্ব সার্টিফিকেট আপনি ইউনিয়ন কাউন্সিল অথবা পৌরসভা যে কোনো জায়গা থেকে এটা আপনি তুলে নিতে পারবেন চেয়ারম্যানের মাধ্যমে। এটা আমি তুলে নিয়েছি, আমি ইউনিয়ন কাউন্সিল থেকে নিয়েছি। আপনাকে এগুলোর সাথে আরো যেটা যোগ করতে হবে সেটা হচ্ছে আপনি যদি বিবাহিত হয়ে থাকেন তাহলে আপনার বিবাহের কাবিননামা এটার সাথে যুক্ত করতে হবে। আপনি আপনার বাসার যে কোনো একটা বিদ্যুৎ বিলের কপি এখানে যুক্ত করতে হবে। এটা আপনার নামে হতে পারে, আপনার বাবার নামে হতে পারে, আদার্স আপনার যে কোনো যে কারো নামে হতে পারে, তবে একটা বিদ্যুৎ আপনার স্থায়ী ঠিকানাটা প্রমাণের জন্য এটা করতে হবে। আর সব থেকে জরুরি যেটা সেটা হচ্ছে আপনার পেশার যে প্রমাণপত্র। আপনি যদি সরকারি চাকরিজীবী হয়ে থাকেন তাহলে সরকারি কাগজপত্র লাগবে। আপনি যদি প্রাইভেট সেক্টরে কাজ করেন তাহলে আপনাকে সেটার কাগজপত্র প্রমাণপত্র দিতে হবে। আপনি যদি বেকার হয়ে থাকেন তাহলে আপনাকে বেকারত্ব দিতে হবে। আর আপনি যদি কিছুই না দিতে চান, সহজ মাধ্যম যেটা, সেটা হচ্ছে আপনি আদার্স দিবেন, তাহলে এখানে কিছু কাগজপত্র চায় না। তো এইগুলো কাগজপত্র সব এক জায়গায় করে আপনাকে এটা পাসপোর্ট অফিসে, আমি নওগাঁ পাসপোর্ট অফিসে এটা জমা দিয়েছি। আমি জমা দিয়েছি মঙ্গলবারে, গত মঙ্গলবারে জমা দিয়েছি। আজকে হচ্ছে সোমবার, গত মঙ্গলবারে জমা দিয়েছি। আমার এটা এক্সপ্রেস থাকার কারণে আমি গতকালকে সন্ধ্যায় আমি মেসেজ পেয়েছি। তার মানে মোটামুটি ছয় দিনের মধ্যে আমার কাছে মেসেজ চলে আসছে। আমি এটা আজকে সোমবারে গিয়ে তুলে নিয়ে আসলাম। তো খুব সহজেই এটা আমি হাতে পেলাম। এবং আপনারা অবশ্যই বাসায় বসে এটা পূরণ করবেন অনলাইনে, আপনারা নিজে জমা দিবেন, কোনো প্রকারের দালালের কাছে যাবেন না, দালালের সহযোগিতা নেবেন না। দালালের কাছে গেলে অযথা আপনার থেকে টাকা চাইবে। কিন্তু এখন বর্তমান সময়ে এটা খুব সহজ হয়ে দাঁড়িয়েছে। আপনি গেলে হয়তোবা আপনার কাছে যদি সঠিক কাগজপত্র থাকে আপনাকে ফেরত দিবে না। আপনি আমি যেদিন গিয়েছিলাম জমা নিয়ে দিয়েছিলাম, সেদিন আমার কাছ থেকে জমা নিয়েছিল এবং সেদিনই আমার ছবি নিয়েছিল, ফিঙ্গারপ্রিন্ট নিয়েছিল এবং আমাকে স্লিপ দিয়েছিল, যে স্লিপটা আজকে জমা দেওয়ার মাধ্যমে আমি এইটা পাসপোর্টটা পেলাম, হাতে পেলাম। তো আপনাকে একটা স্লিপ দিবে, সেই স্লিপটা আপনার মোবাইলে মেসেজ আসবে, সেই মেসেজ অনুযায়ী গিয়ে স্লিপটা জমা দিয়ে আপনাকে পাসপোর্টটা নিতে হবে। আর যেটা সব থেকে জরুরি কথা সেটা হচ্ছে আপনারা অবশ্যই দালালের কাছে যাবেন না। আর এখন বর্তমানে পুলিশ ভেরিফিকেশন লাগতেছে না, যার কারণে সময়টা কম লাগতেছে এবং ঝামেলা কম হচ্ছে। তো বাংলাদেশ সরকার ডক্টর ইউনূসকে ধন্যবাদ আসলে আমাদেরকে এভাবে সহজ করে দেওয়ার জন্য, এত মূল্যবান একটা জিনিস। তো আমি এই সব কাগজপত্রগুলো জমা দেওয়ার পরে, আমি টাকা পয়সা জমা দেওয়ার পরে আমাকে পাসপোর্ট অফিসে কোনো টাকা পয়সা নেওয়া হয়নি। যদি আমি একটা কথা বলে রাখি, যদি আপনারা পাসপোর্ট অফিসে গিয়ে, আর অবশ্যই আবেদন করার সময় আপনাদের নামের মাঝে যাদের ডট আছে, যেমন এম ডি ডট অমুক, এই ডট চিহ্নগুলো আপনারা উঠাই দিবেন। আপনারা যখন আবেদন করবেন অনলাইনে তখন এই ডটগুলো, আপনার ভোটার আইডি কার্ডের ডট থাকতে পারে, কিন্তু এই পাসপোর্টের আবেদন আবেদন করার সময় আপনারা এই ডট চিহ্নগুলো ব্যবহার করবেন না। যদি ডট ব্যবহার করেন তাহলে এটা জমা নিবে না, এটা ফেরত দিবে। আপনার যদি সম্পূর্ণ সঠিকভাবে কাগজপত্র থাকে তাহলে সাথে সাথে জমা নিবে। আর যদি আপনারা একটু ভুল করে থাকেন, তবে ভুল মানুষের আসলে মানুষ ভুলের ঊর্ধ্বে কেউ না, ভুল হতেই পারে। আপনাদের যদি ছোটখাটো কোনো ভুল হয়ে থাকে তাহলে আপনারা ওখানে কোনো দালালের সাথে যোগাযোগ না করে অবশ্যই ওখানকার অফিসারের সাথে যোগাযোগ করবেন এবং অফিসারকে আপনারা ভালো করে বুঝাই বলবেন, তাহলে ওনারা আপনাকে এটা সমাধান করে দিবে। আমার বাস্তব একটা অভিজ্ঞতা, সেটা হচ্ছে আমার M S Arefin, M dot S dot Arefin ছিল। আমি আসলে জানতাম না এটা, আবেদন করার সময় ডট দিয়েছিলাম। ওখানে যাওয়ার পরে যে হচ্ছে এইটা ছবি তুলতেছে, ফিঙ্গারপ্রিন্ট নিচ্ছে। আমি তাকে বললাম যে আমার এটা একটু উঠে দেন, তারা বলতেছে যে আমরা এটা নিই না। তো ওখান থেকে আবার আমার এটা উঠাই দিয়েছিল। আসলে আপনারা যদি রিকোয়েস্ট করেন তাহলে তারা অবশ্যই শুনবে। তবে আপনারা চাইবেন, আপনারা চেষ্টা করবেন সঠিকভাবে আবেদন করার জন্য, আর কাগজপত্রগুলো নিয়ে যাবেন, ইনশাল্লাহ হয়রানি হতে হবে না। এখন বর্তমান সময় হয়রানি হচ্ছে না, আগে কি হয়েছে আমি জানি না। এবং এখন ভিড়ও অনেক কম। আমি দুই দিন গেলাম, একদিন আবেদন জমা দিলাম আর আজকে তুলতে গেলাম, আমি ভিড়ের সম্মুখীন হইনি, আমি যাওয়ার সাথে সাথে পেয়ে গেছি। তো ধন্যবাদ বাংলাদেশ সরকারকে এত সহজভাবে আমাকে এই আমার এই অতি মূল্যবান একটা জিনিস আমাকে আমাকে দেওয়ার জন্য, আমার হাতে তুলে দেওয়ার জন্য। তো ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। আপনাদের যদি একটু উপকার এসে থাকে তাহলে ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।